আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কন্টেন্ট ক্রিয়েশন ইনস্টিটিউটের পক্ষ থেকে আমি আলামিন মোহাম্মদ সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমাদের আজকের ভিডিও শিরোনাম হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশনের ভবিষ্যৎ এবং এর চ্যালেঞ্জ সমূহ। তো আমার সাথে আজকের আমাদের স্টুডিওতে কথা বলার জন্য আমন্ত্রিত হয়েছেন আমাদের কন্টেন্ট ক্রিয়েশন ইনস্টিটিউটের সিনিয়র ভিডিও এডিটর তামিম ভাই। তামিম ভাই, কেমন আছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আমাদের ভিডিওটি যারা দেখবেন তারা সকলেও ভালো আছেন।
তো আপনারা জানেন আমাদের কনটেন্ট Creation Institute, আমরা হচ্ছে কন্টেন্ট নিয়ে কাজ করি, আমাদের নিশই হচ্ছে কন্টেন্ট। বর্তমানে আমরা AI content creation নিয়ে ব্যাপক পরিসরে কাজ করছি এবং আমাদের অভিজ্ঞতা থেকে দেখছি আমরা যে ক্লায়েন্টদের দেশি বিদেশি কাজ করতাম, প্রায় অলরেডি সিক্সটি পার্সেন্ট ক্লায়েন্ট এআইতে কনভার্ট হয়ে গিয়েছে। এই জন্য আমাদেরকে অনেকেই, আমরা যেহেতু স্টুডেন্টকেও পড়াই এবং সার্ভিসও দিই, এক্ষেত্রে অনেকেই বিষয়গুলো জানতে চাচ্ছেন যে আপনাদের অভিজ্ঞতা কি, ফিউচারের চ্যালেঞ্জগুলো কি, সবকিছু মিলিয়ে অনেক প্রশ্ন আমাদের ইনবক্সে প্রতিনিয়ত আসে। তো আমরা, আমি আর তামিম ভাই আজকে আলোচনার জন্যই আপনাদের অনুরোধের অনুরোধের প্রেক্ষিতেই ভিডিওতে আসা। তো আমরা এক এক করে আজকে আমরা দুইজনে আলোচনা সুলভ আজকে আপনাদেরকে বেশ কিছু ব্যাপার শেয়ার করার চেষ্টা করব। আমাদের গত প্রায় কয়েক বছরের অভিজ্ঞতা হয়েছে এআই নিয়ে, আমাদের বাস্তবিক কিছু অভিজ্ঞতার আলো থেকে আমরা আপনার আপনারা যে প্রশ্নগুলো করেছেন তার থেকে উল্লেখযোগ্য প্রশ্নগুলো নিয়ে আমরা আজকে আলোচনা সেশন সাজিয়েছি। তো তামিম ভাই, আমরা একটু প্রশ্ন উত্তরে চলে যাই। আমাদের হচ্ছে একটা প্রশ্ন ঘুরে ফিরে সবসময় আসে যে আসলে এআই দিয়ে কি কি ধরনের কন্টেন্ট করা যায় এবং আসলে এই এআইটা এই ইন্ডাস্ট্রিকে আসলে দিন দিন কোথায় নিয়ে যাচ্ছে। কারণ এতদিন তো আমরা সফটওয়্যারের ভিতরে কাজ করতাম, ফুটেজ কালেক্ট করে কত পরিশ্রম হইতো। আসলে মানে এআই দিয়ে কি কি ধরনের কাজ করা যায় এবং এআইটা ভবিষ্যতে আমাদের কোন জায়গায় নিয়ে যাচ্ছে আসলে?
তো মূল কথা হচ্ছে এআই দিয়ে আমরা কি কি ধরনের কাজ বা আউটপুট আনতে পারি আমাদের কাজগুলোর মধ্যে। দেখেন, বিশেষ করে আমি তো সাধারণত ভিডিও এডিটের কাজ যেহেতু বেশি এই মুহূর্তে করা হচ্ছে, তো ভিডিও এডিটের ক্ষেত্রে না কয়েকটা কাজ একসাথে জড়িত।
হুম।
যেমন আমরা ভিডিও এডিট করি, আমি একটু পরেই চলে যাই, ভিডিও এডিটের পরে আমাদের কিন্তু একটা থাম্বনেইল লাগে। তো ভিডিও এডিটে কিন্তু ছবি এডিট লাগতেছে, একটা ভিডিওর মধ্যে অডিও থাকে, ভিডিও থাকে, অনেক কিছু মিলিয়ে।
হুম।
তো কন্টেন্ট সাজানোর ক্ষেত্রে পুরো ভিডিও এডিটের মধ্যে প্রত্যেকটা কাজ পর্যন্ত এআই দিয়ে করা যাচ্ছে বর্তমানে।
হুম।
আমি অবাক হয়ে যাই যে আমি কি বানাবো, আমার স্ক্রিপ্টটা আমি এআই দিয়ে লিখে নিচ্ছি। তো আমি শুরু করি যে স্ক্রিপ্ট আমি এআই থেকে পাচ্ছি, খুবই ভালো মানের স্ক্রিপ্ট পাচ্ছি।
হুম। হুম।
সেই স্ক্রিপ্ট অনুসারে কি সিন আমার ক্রিয়েট করতে হবে সেই আইডিয়াও আমি মাঝে মধ্যে এআই থেকে নিচ্ছি।
হুম।
তারপরে এখন আমার এই সিনটা তো আমরা জানি ভিডিও বর্তমানে জেনারেট করা যাচ্ছে খুব সুন্দরভাবে। এ এটা তো আর বলতে এবং এটা আসার পরেই তো সবাই আরো বেশি আগ্রহী হয়ে উঠেছে এআই নিয়ে।
হুম, হুম, হুম।
তো এআই দিয়ে আমি যেসব কনটেন্ট আমাদের এআই বেসড, তো আমরা ভিডিও বানাতে পারছি এআই দিয়ে, রিয়ালিস্টিক হোক, অ্যানিমেশন হোক, দুই ধরনের কাজই করলাম। এখন বিষয় হচ্ছে এই ভিডিও বানানোর ক্ষেত্রে নাকি খুব কঠিন ব্যাপার প্রম্পট, প্রম্পটটা খুব সুন্দরভাবে দেওয়া লাগবে।
হুম।
মজার ব্যাপার হচ্ছে এই প্রম্পটটা পর্যন্ত আমি আ দেখা গেছে জেনারেট করতে পারতেছি ChatGPT থেকে, এআই থেকে আমি প্রম্পটটাও নিতে পারতেছি।
এআই থেকে, ChatGPT থেকে।
তার মানে মোটামুটি আমার যদি খুবই কম আইডিয়া বা পারদর্শিতা থাকে, তারপরও আমি একটা মোটামুটি কনটেন্ট বের করে আনতে পারতেছি।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
তারপরে আমার থাম্বনেইল আইডিয়া, থাম্বনেইল এর জন্য ভালো ফুটেজ বা টোটাল থাম্বনেইল মেকিংটাও অনেক ক্ষেত্রে এআই থেকে আমি হেল্প নিতে পারছি।
আচ্ছা।
সো
এমনকি আমরা তো দেখা যাচ্ছে ভয়েস ওভারও জেনারেট করে ফেলতে পারছি।
আমরা প হ্যাঁ, হ্যাঁ, এটা তো আমি স্কিপ করে গেলাম। রাইট।
হুম।
যে আমি অনেক কনটেন্ট তো আমি বানিয়েছি যেটার আ ভয়েস ওভার এআই থেকে বানানো, কিন্তু সেটা সম্পূর্ণ হিউম্যান, মানে হিউম্যান এর ভয়েসের একদমই নাইন্টি পার্সেন্ট সিমিলার।
আচ্ছা, আচ্ছা।
ইভেন নিঃশ্বাসের আওয়াজটা পাওয়া যায়। এটা আমি প্রচন্ড অবাক হই।
হুম, হুম।
এ এতটা চমৎকার ভয়েস ওভার পাওয়া যাচ্ছে। তাহলে কি দেখা গেল? স্ক্রিপ্ট, ভয়েস ওভার, ছবি, ভিডিও, অডিও এবং এগুলা বানানোর জন্য যে প্রম্পট, আইডিয়া, প্রত্যেকটা জিনিস আমি এআই থেকে পাচ্ছি।
এভরিথিং। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমরা এডিটিং করতে গেলে কোন সিনারিওটার মধ্যে কি ধরনের ফুটেজ আমরা দিতে হবে, এটাও কিন্তু এআই আমাদেরকে সাজেস্ট করতেছে।
হ্যাঁ, হ্যাঁ। জি, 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 অবশ্যই। ইভেন আ ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি তাকে জিজ্ঞাসা পরিপূর্ণ না করলেও সে বলে দেয় যে এটার সাথে এই ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক, এই ধরনের কালার প্রোফাইল, এই ধরনের ফন্ট ব্যবহার করা যেতে পারে।
হ্যাঁ, হ্যাঁ।
তো ওই আইডিয়াও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় যাদের ওই নিয়ে ওইটা নিয়ে একদমই কোন আইডিয়া নাই।
হুম।
তো সে ওখান থেকে এক পলক দেখে সেটা ট্রাই করল।
হুম, ট্রাই করা যায় মাশাআল্লাহ। এমনি তাহলে আমরা জানতে পারলাম যে আমরা এআই থেকে বর্তমানে স্ক্রিপ্ট লেখা থেকে শুরু করে কনটেন্টের আইডিয়া নেওয়া, তারপরে ভয়েস ওভার দেওয়া, ভিডিও মেকিং করা, মোটামুটি এভরিথিং আমরা অনেকগুলো বিষয় এআই থেকে করতে পারি।
জি, জি।
আসলে মানে এটা তো খুবই দারুণ ব্যাপার। ধীরে, ধীরে দেখা যাচ্ছে এআই আসলে আমাদেরকে কোন দিকে নিয়ে যাচ্ছে। কারণ এতদিন তো আমরা সফটওয়্যার নির্ভর ছিলাম বা এখন টোটালি এআই দ্বারা সবাই কনটেন্ট মেকিং এর ক্ষেত্রে উতলা হয়ে আছে। আসলে আপনার কি মনে হয় ফিউচারে এআইটা আরো কোন দিকে আমাদেরকে নিয়ে যাবে?
আচ্ছা, আমার যেটা মনে হয় বিশেষ করে অরিজিনাল কনটেন্ট, আ তো কনটেন্ট এর উপর আমরা আগে কাজ করতাম। সেই হিসাবে এআইটা এখন আসাতে আমাদের কাজ সহজ হয়ে গিয়েছে।
হুম। হুম, হুম।
তো আমি যেটা প্রথমত বলব, যেমন অনেকে ধারণা করে যে এআইটা খুব বেশি দিন এটা জনপ্রিয় থাকবে না বা এটা এটা দিয়ে তেমন, তবে যারা আসলে কাজ পারে, যারা আসলে এটা থেকে ভালো আউটপুট নিতে পারবে, আমি মনে করি তাদের এআইটা প্রয়োজনীয়তা সবসময়ই কাজে লাগবে।
হুম।
অর্থাৎ এআইটা যে কাজ সহজ করে দিচ্ছে, এই সহজলভ্যতা, এটার উপকারিতাটা সবসময় তাদের কাজে লাগবে।
হুম, হুম। হুম।
কিন্তু যারা হচ্ছে এটার উপর সম্পূর্ণ নির্ভর হতে চাচ্ছে, তাদের সেই নির্ভরশীলতা হয়তো কমে যাবে। তারা হয়তো দেখবে যে এটা দিয়েই আমি পরিপূর্ণ চলতে পারছি না। বা অনেকে দেখবে মনে করতেছে যে এটার উপর আ ফুল এটা দিয়ে আমি সামনে আগাবো, এটার উপরেই চাহিদার অ্যা মনে করে যারা সামনে আগাবে, তারা হয়তো একটা পর্যায়ে দেখবে যে না, শুধুমাত্র এটার উপরেই চাহিদা না, আমাকে ক্লায়েন্ট অন্য কিছুও চাচ্ছে। অন্য ধরনের স্কিলও আমার থেকে সে আশা করতেছে, সেটা আমি দিতে পারছি না।
হুম। হুম, হুম। হুম।
তাদের জন্য হয়তো মনে হবে যে এআই এর ব্যবহারটা এখন আমি বাদ দিই বা আমি শুধুমাত্র এআই এর ব্যবহার দিয়ে আমার হবে না, আমার চলতেছে না। কিন্তু যারা হচ্ছে এআইটাকে শুধুমাত্র তার স্কিল বা তার কনটেন্টের সৌন্দর্যের জন্য বা সময় বাঁচানোর জন্য জাস্ট হেল্প হিসেবে যারা হচ্ছে এটাকে গ্রহণ করবে, তাদের এই হেল্পটা সবসময় লাগবে এবং কাজে দিবে।
আচ্ছা, তার মানে প্রিয় দর্শকবৃন্দ, তামিম ভাই, হ্যাঁ তামিম ভাই যেটা বলতে চাইলো যে কেউ যদি মনে করেন যে এআই শিখার মাধ্যমে ফুল একশো পার্সেন্ট কন্টেন্ট করে ফেলবেন, তাইলে হবে না।
মোট কথা আমি বলতে চাচ্ছি এআই থাকবে।
এআই কে আমরা সহযোগী হিসাবে আসলে ধরতে পারি, কারণ মানে শত হলেও ভিডিও এডিটিংটা একটা ক্রিয়েটিভিটি, আইডিয়া, তারপরে অনেক কনসেপ্টের একটা বিষয় থাকে। তো দেখা যাচ্ছে আপনাকে এআই একটা ভিডিও মেকিং করে দিবে তিন চারটা পাঁচটা দশটা, কিন্তু সেটা সফটওয়্যারে নিয়ে আপনার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এডিটিং করা, কনসেপ্ট তৈরি করা, সেখানে এসএফএক্স সেট করা, অনেক উত্থান পতন একটা ভিডিও যখন করা হয় অনেক কিছু থাকে। তো এআই কে আমরা সহযোগী হিসাবে নিয়ে আমাদের অবশ্যই আইডিয়া নিয়ে আমরা সামনে আগাইতে পারি। খুবই সুন্দর আমাদের আলোচনা হচ্ছে প্রিয় দর্শকবৃন্দ, আমরা আশা করি আপনারা খুবই উপভোগ করছেন বিষয়গুলো। সামনে আরো খুব গুরুত্বপূর্ণ টপিক আসছে, আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন। তাই ভাই আমরা দ্বিতীয় বিষয়ে যাচ্ছি, আসলে যে ভিডিও এডিটর বা গ্রাফিক ডিজাইনের জন্য কি আসলে এআই হুমকি স্বরূপ? কারণ অনেকেই এটা অলরেডি জয় জয়কার এই কথাটা যে এআই আসার দরুন অনেক মানুষের চাকরি খেয়ে যাচ্ছে, বা এই সেক্টরের কি বলে সবাই এআই এর মধ্যে ঢুকে যাওয়াতে একশো মানুষ জব করলে এখানে ছাঁটাই করে দুইজন তিনজন মানুষের চলে আসবে। আসলে কি এআই বিষয়টা কি আমাদের ভিডিও এডিটরদের জন্য হুমকি স্বরূপ ব্যাপারটা আসলে?
আচ্ছা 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 এখানে দেখেন আমার দুই দুই আচ্ছা এখানে আমি দুটো বিষয়ের উপর কথা বলবো। যেহেতু এখন আমরা ভিডিও এডিট করি এবং রিয়েলিস্টিক ভিডিওর উপর আমরা ভিডিও এডিট করতাম, তো প্রথমে আমি বলবো যে ভিডিও এডিটের বিষয়টাই আমি একটু আসি। দেখেন ভিডিও এডিট শব্দটাই কিন্তু ভিডিও এডিট, তার মানে ভিডিও কিন্তু আগেও ছিল, এখনো আছে। ভিডিওর উপরেই শুধুমাত্র দেখা যাচ্ছে যে কন্টেন্ট হয় না, ভিডিওটা এডিট করা লাগে, সেই সেইটা তারপরে একটা কন্টেন্ট, একটা পরিপূর্ণ বা মানসম্মত কন্টেন্টে পরিণত হয়। সো আমাদের এআই কি দিতে পারতেছে? ভিডিও দিতে পারতেছে, মানলাম রিয়েলিস্টিক ভিডিও, সেটা নিয়ে একটু পরে আলাপ করছি। সো ভিডিও কিন্তু এডিট আমাদের করাই লাগতো আগেও, তো এখনো আমাদের এআই ভিডিও দিবে, তারপরে সেই ভিডিওটা তো আমাদের এডিট করাই লাগবে। ভিডিওর সাথে টেক্সট সুন্দর করে যেভাবে ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী টেক্সট বা ভিডিওর আগে পিছে একটা মোট কথা কাট বলেন বা অন্যান্য যে সমস্ত এডিট আমরা করি, ট্রানজিশন, এসএফএক্স ইত্যাদি সব মিলিয়ে যে একটা পারফেক্ট প্যাকেজ, এইটাই আমরা আগে তৈরি করতাম, যেটা কিনা এখন এআই ভিডিওর উপরও আমরা তৈরি করতে হয় সম্পূর্ণরূপে, তারপরে ভিডিওটা সৌন্দর্য এটা প্রকাশ পায়।
ট্রানজেকশন, টেক্সট, অনেক কিছু, হুম হুম হিউম্যান বিং এর টাচ একটা লাগবে আর কি।
সো হ্যাঁ, সো ভিডিও এডিটরদের জন্য আমি যদি বলি, ভিডিও এডিটরদের জন্য মানে এআইটা ভিডিও এডিটরদের জন্য এআইটা মোটেই হুমকি স্বরূপ না, তাদের এডিটের চাহিদা সম্পূর্ণ আগের মতোই থাকবে। এখন যদি আমি বলি বা আপনি যদি জিজ্ঞাসা করেন যে তাহলে ভিডিওগ্রাফারদের উপর বা যারা হচ্ছে রিয়েলিস্টিক শট, মানে মানুষের শুটিং শুটিং এর বিষয়টা আর কি, এই বিষয়টার উপর যদি বলি এআই হুমকি স্বরূপ কিনা, দেখেন আমরা যখন একটা রিয়েলিস্টিক ভিডিও, খুব সুন্দর ভিডিও বানাচ্ছে, এটা মানলাম এআই, কিন্তু আমরা যখন এই ভিডিওটা দেখি আমরা খুব বাহবাও দিলাম, কিন্তু আমরা কি বললাম দিন শেষে দেখেন তো যে এআই দিয়ে কি সুন্দর ভিডিও বানাইছে, দেখ দেখ রিয়েল ভিডিও একদম এআই দিয়ে বানানো, এই কথা কিন্তু আমরা বলতেছি।
হুম, হুম। হুম।
তার মানে আমরা হিউম্যান যারা আছি অবশ্যই আমরা এআই ভিডিও এবং রিয়েল ভিডিও আলাদাই করতেছি, আমরা মিলাচ্ছি না।
হুম, হুম।
সো রিয়েল ভিডিওর যে চাহিদা, যেটা যদি কারো মনে থাকে বা যাদের মনে থাকবে, সেটা তাহলে থাকবেই। একটা বড় কোম্পানি তারা অ্যাডভার্টাইজ বানাবে, অলওয়েজ তারা এআই দিয়ে ভিডিও বানাতে পারবে না।
হুম।
কারণ কি, তারা কি বলবে, অডিয়েন্স কি বলবে, এআই ভিডিও তারা বুঝতেছে। কখনোই একটা ভালো কোম্পানি বা ভালো প্রতিষ্ঠান হচ্ছে এআই ভিডিও কি রিয়েল ভিডিও বলে চালায়ও দিবে না, তারা কোথাও না কোথাও লিখবে এটা ফুললি এআই দিয়ে মেক করা।
হুম, হুম।
সো এআই ভিডিও আর রিয়েল ভিডিও আলাদা হয়ে থাকছে। তো রিয়েল ভিডিওর যে চাহিদা চাহিদা সেটা রিয়েল ভিডিওর রিয়েল ওয়ার্ল্ডে ওয়ার্ল্ডে থাকবে। আবার এআই ভিডিওর যে চাহিদা সেটা একটা আলাদা ক্রিয়েশন, যে কেউ এআই দিয়ে এটা বানাইতে পারছে সুন্দর প্রম্পট দিয়ে, এইটুকুই মানুষ বাহবা দিবে।
হুম। রাইট,
এর বেশি রিয়েলিস্টিক ভিডিওর যে চাহিদা সেটা আলাদাভাবে থাকবে।
রাইট।
মানুষের ইমোশনও টাচ করে সবচেয়ে বেশি রিয়েলিস্টিক ভিডিও দেখার পরেই।
রিয়েলিস্টিক। হুম, হুম। রাইট। আপনি আ বলছিলেন তামিম ভাই যে মানে এআই এসে আমাদের ভিডিও এডিটরদের সময় বাঁচিয়ে দিবে বা ক্রিয়েটিভিটি বাড়াবে, যেটা অনেক সময় নিয়ে আমরা ভিডিও করতাম, সেটা হয়তো এআই আমাদেরকে কনসেপ্ট দিবে, অনেক কিছু আইডিয়া দিবে, অনেক কাজ দ্রুত হবে। কিন্তু দিন শেষে এটা কিন্তু আমাদের এডিটরদের মাথা থেকেই করতে হবে। এই জায়গাটা এখন পর্যন্ত এআই আসলে করতে পারে না। সবকিছু মিলিয়ে আমরা সহযোগী হিসাবে নিয়ে কেউ যদি আগাইতে পারে, তাইলে তার হচ্ছে আরো বেশি অপরচুনিটি তৈরি হবে। কিন্তু যদি এআই না শিখে আগের আমলের যে এডিটিং এটাতে পড়ে থাকে, তো এই ক্ষেত্রে যুগের সাথে তাল না মিলাইলে অনেকটা পিছিয়ে পড়ে যাবে। কিন্তু এডিটিং এর মধ্যে যে এআই টোটালি একশো পার্সেন্ট ঢুকে যাবে, এটা এখন পর্যন্ত সম্ভব হয় নাই। তো তামিম ভাই, আমরা যে আলোচনাটা করছিলাম এখানে একটা পয়েন্ট আসলো, সেটা হচ্ছে যে আমরা দেখলাম এআই স্ক্রিপ্ট লিখে দিতে পারছে, দেখলাম ভয়েস ওভার দিতে পারছে, ভিডিও জেনারেট করতে পারছে, ওভারঅল কোয়ালিটিফুল।
জি, এবং কোয়ালিটিফুল।
বর্তমানে ভিও থ্রির মাধ্যমে অসম্ভব রকমের কোয়ালিটিফুল দিচ্ছে। কিন্তু সর্বশেষ একটা জিনিস যেটা থাকছে না, যে হিউম্যান বিং টাচটা এখনো বর্তমানে এআই এটা নিয়ে আসতে পারে নাই, কিন্তু অনেকটা তো অনেক অংশ কিন্তু নিয়ে আসছে।
জি জি জি
তো এটা কি ভবিষ্যৎ সম্ভাবনা আছে? যেমন কোনো এমন একটা এআই বের হলো, আমি তাকে কনসেপ্ট শেয়ার করলাম, সবকিছু শেয়ার করলাম, সে টোটালি কাস্টম এটাকে আমাকে আ করে দিল এবং পরবর্তীতে আমি ওইখানেই কাটছাঁট করা, কাস্টম আমি করতে পারছি, নাড়াচাড়া করতে পারছি, যেটা আমরা সফটওয়্যারে এনে করি আরকি। তো এই বিষয়টা যদি চলে আসে, যেটা কাস্টম এআই থেকে আমরা করে আবার ওইখানে এডিট করতে পারছি নিজেদের মন মতো, খুব সহজেই টেমপ্লেটের মতো। তো এটা যদি চলে আসে তাইলে কি আসলে বেশি পরিমাণ হুমকি হয়ে যাবে এডিটরদের জন্য? কারণ এখন পর্যন্ত এটাই হিউম্যান বিইং এর মধ্যে আছে। এই বিষয়ে আপনার মতামত কি?
আচ্ছা, আচ্ছা। আমি মনে করি প্রথমত খুবই কোয়ালিটিফুল কনটেন্ট যদি সে নিজেও মেক করে দিতে চায়। আমরা বর্তমানে যতটুকু কনটেন্ট মেক করতেছি, একটা সিন, ওই সিনের মধ্যে আ ডিটেইলস আনতে, বিভিন্ন বিষয়গুলো নিয়ে আসতে কিন্তু প্রম্পট এর বিষয়ে আমাদের অনেক খেয়াল রাখতে হয়। সুন্দরভাবে একটা প্রম্পট দেওয়ার এটাও কিন্তু অনেক বড় চ্যালেঞ্জ। তো আমি যদি মনে করি, আ আমি যেটা মনে করি যে এআই থেকে আমরা যদি ওই ধরনের আউটপুট চাই যেটা আপনি বললেন, তো সেক্ষেত্রেও আমাদের দক্ষতা লাগবে বেশ ভালো এডিটিং এর উপর বলেন, কনসেপ্ট, আইডিয়া, প্রম্পট সবকিছু আমি মনে করি তখন ওই পর্যায়ে জটিল হয়ে যাবে।
হুম। হুম।
হয়তো একটু সময় বাঁচবে, আ কিন্তু সেই জটিলতাটা একই রকম থেকে যাবে। সো স্কিল অর্জনের কোনো বিকল্প নাই।
আচ্ছা।
এটা অলওয়েজ।
এটা অবশ্যই খুবই সুন্দর কথা বললেন। তাই আমরা আরেকটা সাবজেক্টে আসতেছি। যেহেতু বর্তমানে এআই এর অনেক চাহিদা, জয় জয়কার। বিশেষ করে সবাই এআই শিখতে চাচ্ছে। মানে কম্পিউটার স্কিল তেমন জানা নাই বা সে বুঝেও না, কিন্তু আবেগে ব বলতেছে এআই শিখবে। আসলে যারা নিউ কামার আছে, এআই এ আগ্রহী, শিখতে চাচ্ছে, তারা কিভাবে শুরু করতে পারে আসলে? শুরুর জার্নিটা কিভাবে হইতে পারে?
আচ্ছা, আচ্ছা। আমি মনে করি এআই দিয়ে কাজ করতে হলেও আ বিষয়টা হচ্ছে রিসার্চ এর উপর এবং কিভাবে কি কাজ হচ্ছে, এই সকল বিষয়গুলো একটু চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে যদি কারো বেসিক আইডিয়াও না থাকে।
হুম।
কিন্তু কারো যদি কম্পিউটারের উপর বেসিক আইডিয়া থাকে, কনটেন্ট মেকিং এর উপর আ খুব বেশি আইডিয়া না থাকলেও আ সে যদি এআই নিয়েই শুধু মানে ভালো প্রশিক্ষণ নেয় যে এআইটা কিভাবে কাজ করে, আর কম্পিউটারের উপর যদি বেসিক আইডিয়া থাকে, সে মোটামুটি আ কনটেন্ট বের কর- করে আনতে পারবে। তারপরে এডিটিংটা জানা থাকলে তার কনটেন্টটা একটা চমৎকার একটা কনটেন্টে হ্যাঁ, প্লাস পয়েন্টে কাজ করবে।
প্লাস পয়েন্ট একবারে। হুম।
এছাড়া হচ্ছে মোটামুটি লেভেলের কনটেন্ট সে বের করতে পারবে।
আচ্ছা, তো কিভাবে শুরুটা কিভাবে করতে পারে? যেমন ধরেন একজন নিউ কামার, সে কি শুরুতেই সরাসরি এআই ভিডিও মেকিং এ চলে যাবে? নাকি আগে এআইটা কেমন অথবা প্রম্পটিং এর ব্যাপারটা কিভাবে কাজ করে এআই এ, এই বিষয়গুলা মানে ধাপে, ধাপে কিভাবে একজন নিউ কামার সে শিখতে পারে ব্যাপারটা?
আচ্ছা, আচ্ছা। প্রথমত বেসিক্যালি এআই নিয়ে এসে YouTube থেকে হোক বা অনলাইন থেকে ধারণা নিবে যে এটা কিভাবে কাজ করে।
হুম।
তারপরে এটা যদি তার কাছে খুব বেশি জটিল মনে হয়, তাহলে আমি বলব আ কোনো আ কোর্স করে বা শিক্ষকের কাছ কোনো মেন্টরের ধা- শরণাপন্ন হয়ে আ বিষয়টা হচ্ছে ক্লিয়ার ভাবে শিখলে তাহলে সে পরিপূর্ণরূপে হচ্ছে সহজে আগাইতে পারবে।
উম বা মেন্টরের।
আদারওয়াইজ সে মনে করবে বিষয়টা অনেক কঠিন কিংবা কিছু অংশ শিখে মনে করবে এআই এর দৌড় এ পর্যন্তই।
হুম।
কিন্তু ভিতর- ভিতরে আসলে এখন অনেক কিছু যুক্ত করা হচ্ছে। অনেক কিছু সে হয়তো মনে করবে যে আ মানে এটাই পরিপূর্ণ, কিন্তু সে অনেক কিছু সে আসলে পাবে না, জানবেও না যে এটা এইভাবে কাজ করে।
কারণ ইন্ডাস্ট্রি
বাট একজন মেন্টর যে এটা ডিটেইলস এটা এতটা গভীর হইছে এখন যে কিভাবে কি কাজ করে, তো তার অনেকটা সময় বেঁচে যাবে সে যদি মন মেন্টরের শ শরণাপন্ন হয়।
হুম, হুম। আচ্ছা। আচ্ছা, যেহেতু তামিম ভাই আজকে আমাদের পুরা ভিডিওটা এআই ভিডিও মেকিং নিয়ে, তো যদিও এআইটা অনেক আগায় গেছে কনটেন্ট ক্রিয়েশনে, কিন্তু দেখা যাচ্ছে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি আমরা এখনো হই। কোন একটা কনটেন্ট তৈরি করতে গেলে অনেক রকমের চ্যালেঞ্জিং আছে, সুবিধা আছে। তো চ্যালেঞ্জিং গুলো আসলে কি কি? যেমন আমরা মাঝে মধ্যে কিছু প্রবলেমে পড়ি প্রোডাক্ট রিলেটেড ব্যাপারটা ফোকাস করার জন্য, এআই থেকে বের করে আনার জন্য। তারপরে বর্তমানে ভিও থ্রি এর বাংলা আ কথা বলানোর জন্য। তো আসলে এআইটা কি ভিডিও মেকিং এর জন্য এখন পারফেক্টলি হয়ে গেছে, নাকি এটাতে আরো কিছু চ্যালেঞ্জিং আছে, ভবিষ্যতে মোকাবেলা করলে আরো ইয়ে হবে? আপনার, আপনার দীর্ঘদিনের কাজ করার অভিজ্ঞতা থেকে আপনার চ্যালেঞ্জ গুলো কি কি পড়েছেন আসলে?
আচ্ছা, প্রথমত আমি বলব আ শুধুমাত্র প্রম্পট নিয়ে একটা চ্যালেঞ্জিং শুরুতে ছিল। আ যে ভালোমতো প্রম্পট দিতে পারলে ভালো আউটপুট পাওয়া যেত।
হুম।
বাট রিসেন্টলি দেখা যাচ্ছে বাংলা সাপোর্টের ক্ষেত্রে একটু বেশি ঝামেলা করছে। তারপর আ ভিপিএন এর ক্ষেত্রে ভিপিএন কানেক্ট থাকা সত্ত্বেও হচ্ছে যে আ দেখাচ্ছে যে না, ভি মানে সাপোর্ট করতেছে না আমাদের কান্ট্রিতে।
প্রোডাক্ট রিলেটেড।
এ ধরনের একটা আ জটিলতা দেখা যাচ্ছে।
হুম।
বাংলা ভিডিও দিতে একটু বেশি সমস্যা করতেছে। আ এ ধরনের সমস্যাগুলা পাওয়া যায়। হ্যাঁ, আর প্রোডাক্ট রিলেটেড যেটা, সেটা হচ্ছে প্রথমত আমাদের ভিডিওটা জেনারেট হয় যেই আ সার্ভারের মাধ্যমে, অর্থাৎ Google এর Veo three বা Veo two এগুলো দিয়ে।
হুম।
তো এই জিনিসগুলাতে তো প্রথম এ সাপোর্ট ছিলই না।
হুম।
নির্দিষ্ট হিউম্যান বা নির্দিষ্ট প্রোডাক্ট বা ছবি আপলোড করে সেটা থেকে ভিডিও আমরা আনতে পারতাম না।
হুম, হুম।
সেক্ষেত্রে ফ্রি ফ্রিপিক দিয়ে আমি কিছু কাজ প্রথম এ করলাম, যেটা দিয়ে ঠিকঠাক কাজ করা যেত।
হুম।
কিন্তু Veo three এটা আনার পর এখন এই সমস্যাটা কিন্তু সলভ হয়ে গিয়েছে। আমরা আ জেমিনি দিয়ে হোক বা ChatGPT কা কিংবা ফ্রিপিক দিয়ে একটা ইমেজ আউটপুট করার পর সেই ইমেজে আমি কি ধরনের শট চাচ্ছি, সেই ধরনের শট আ যদি উল্লেখ করে ওই ছবিটা আপলোড করে দেওয়া হয়, সে ওই ভিডিওটাকে একদম একটা একটা ছবিকে একটা সে ভিডিও রূপে দান করবে সম্পূর্ণ এবং চমৎকার।
হুম।
তো আ এই চ্যালেঞ্জটা দূর হয়ে গিয়েছে।
হুম।
তবে এখন যে চ্যালেঞ্জটা একটু বেশি মুখোমুখি হতে হচ্ছে যে সাপোর্টের ক্ষেত্রে, যেহেতু ওরা বাংলাদেশে এখনো সাপোর্ট দেয়নি। সো মাঝে মধ্যেই আ খুব স্লো করে বা সমস্যা করে, কাজ করতে চায় না এবং বাংলা সাপোর্টটা নিয়েও তারা হয়তো ওইভাবে কাজ করেনি এটার উপরে, যার কারণে অ্যা আমাদের একটু ফোর্সফুলি বাংলাটা আনতে হয়। অনেক সময় লাস্টে লিখে দিতে হয় যে অবশ্যই বাংলায় সব কথাগুলো বলা হবে ইত্যাদি।
হুম। হুম।
তো এটা বলার পর অনেক সময় আসে, অনেক সময় আসে না। আবার যেহেতু এটা খুব বেশি ভিডিও জেনারেট করা যায় না একটা অ্যাকাউন্ট থেকে।
হুম, হুম।
সো একটু এগুলো একটু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় বাংলা ভিডিওর ক্ষেত্রে, এই আর কি।
আচ্ছা, তামিম ভাইয়ের সাথে আমি আরো কিছু অ্যাড করে বলছি। তামিম ভাই যেটা বলছিলেন যে এক নম্বর হচ্ছে আহ, বাংলা কথা বলানোর বিষয়টা খুবই চ্যালেঞ্জিং বর্তমানে হয়ে গিয়েছে, যেহেতু বর্তমানে ভিও থ্রি সবচেয়ে বেশি জনপ্রিয়। দেখা যাচ্ছে প্রাথমিক অবস্থায় যখন ভিও থ্রি আসছে সহজে আমরা বাংলা কথা বলায় নিতে পারতাম, কিন্তু এখন তাকে ফোর্স করে একটা প্রম্পট দিয়ে দ্বিতীয় প্রম্পট দিয়ে ঘুরে ফিরে কোনোভাবে আমাদের আনতে হচ্ছে, সহজে আসছে না। এটা একটা চ্যালেঞ্জিং। তারপরে প্রোডাক্ট রিলেটেড ব্যাপারগুলো, যেমন একটা চিপসের প্যাকেট অথবা কোন একটা বিস্কিটের প্যাকেটের যদি অ্যানিমেশন করতে চাচ্ছি, সে বিস্কিটের প্যাকেটের মধ্যে যে লেখাটা, বাংলা লেখাটা এলোমেলো করে ফেলছে। মানে বাংলা লেখার ক্ষেত্রে ভিডিও মেকিং এর ক্ষেত্রে জটিলতা তৈরি হচ্ছে। এবং এখন পর্যন্ত দেখা যাচ্ছে ভিও থ্রি অ্যাভেলেবেল পূর্ণভাবে হয় নাই, যেটা হয়েছে এখন আলট্রা প্যাকেজ তারা নিয়ে আসছে, খুবই হাই। বাংলাদেশের মানুষের যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের জন্য এটা আসলেই ব্যয়বহুল। এই ক্রেডিট সিস্টেমটাও একটা বড় একটা চ্যালেঞ্জিং এর ব্যাপার। আরো নানাবিধ চ্যালেঞ্জিং তো আছে বর্তমানে। তাই ভাই, আমরা আর আজকে দুইটা প্রশ্ন নিয়ে মোটামুটি শেষ করব। আমি যেটা বিষয়টা জানতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার বর্তমানে ক্লায়েন্টদের মধ্যে আসলে ক্লায়েন্ট তো বিভিন্ন ধরনের আছে, ধরেন কেউ শর্ট ফিল্ম বানাতে চায়, কেউ সং বানাইতে চায়, কেউ ই কমার্স ভিডিও বানাইতে চায় এআই দিয়ে।
জি।
মানে সবচেয়ে চাহিদা আসলে কোন টপিকটা, মানে এআই দিয়ে বেশি পরিমাণ ভিডিও বানাতে চাচ্ছে কোন শ্রেণীর মানুষটা? কোন একটা বিজনেসম্যান, নাকি কোন একজন শিল্পী, নাকি কোন একটা নিউজ ডকুমেন্টারি? বর্তমানে এআইটা বেশিরভাগ চাহিদা হয়েছে কোন টাইপের ক্যাটাগরি ভিডিওর ক্ষেত্রে?
আচ্ছা, আচ্ছা। বিশেষ করে যারা একটু আ মানে ব্র্যান্ড বা যদি কোম্পানির কথা বলি, যারা একটু স্টার্ট আপ এ আছে, যারা এখনো ওইভাবে ভিডিওর জন্য সেটআপ যাদের রেডি না, তারা খুব বেশি আগ্রহী দেখাচ্ছে।
হুম হুম হুম
তাদের যেহেতু তারা এই মুহূর্তে মানে কনটেন্ট তারা সামনে বানাবে অদূর ভবিষ্যতে এরকম প্ল্যান ছিল।
হুম
ভালো একটা খরচ করতে হবে এটা নিয়ে তারা হয়তো প্রস্তুতি নিচ্ছে।
হুম
তারা এখনই কনটেন্টে নেমে যেতে পারলো। যখনই দেখলো এরকম ভিডিও রিয়ালিস্টিক ভিডিও বানানো যাচ্ছে বা আমি যেই ধরনের ভিডিও চাই সেটাই বানানো যাচ্ছে।
হুম
তো তারা কি করলো, এআই দিয়েই হোক না শুরু, তারা এআই দিয়ে তারা ভিডিও বানানো শুরু করলো। তো এটা যে কোনো টাইপের হতে পারে, যারা যে কোনো প্রোডাক্ট সেল করে সে, অথবা নতুন স্টার্ট আপ কাপড়ের বা পোশাক হতে পারে, সব রকমের ভিডিও যেহেতু এখন করা যাচ্ছে, তো তারা বেশি আগ্রহী হচ্ছে। এছাড়া যারা হচ্ছে অ্যানিমেশন নিয়ে আগ্রহী বা কার্টুন নিয়ে আগ্রহী ছিল, কিন্তু এটা তো মানে বেশ কঠিন একটা কাজ এবং খুব কম মানুষই পারে, এবং যাদের দিয়ে করাবে নিজে নিজে শিখাও জটিল বিষয়, অনেক দিনের বিষয় এবং ব্যয়বহুল, হ্যাঁ, বা কোয়ালিটিফুল ভাবে করা, এটা অনেক কিছু তাকে শিখতে হবে।
হুম হুম এবং অনেক ব্যয়বহুল, টাকা পয়সা। হুম
প্রথমে গ্রাফিক ডিজাইন, তারপরে মোশনের কাজ শিখতে হবে, তারপরে অ্যানিমেশনে আস্তে আস্তে ঢুকতে হবে, ভালো একটা পিসি লাগবে বা এরকম এগুলো যারা পারে তাদের দিয়ে করাইতে, অ্যানিমেশন করাইতে মোটামুটি ভালো একটা কস্ট।
হুম
তো তারা দেখা গেছে যে এখন এআই দিয়ে এই জিনিসগুলো খুব সহজেই করতে পারছে এবং খুব কোয়ালিটিফুল, খুব সুন্দর।
হুম হুম
তো এই দুই দুই শ্রেণীর হচ্ছে যে বেশি প্রাধান্য দিচ্ছে। এছাড়া অনেক বড় বড় কোম্পানিও দেখা যাচ্ছে যে তারা যেহেতু এটা এখন জনপ্রিয় এবং ভিডিওগুলা খুব মজা করে দেখে, তো তাদের মার্কেটিং এর জন্য হ্যাঁ
হুম, হুম। এবং ফেসবুকই ফেসবুক, YouTube এ এই ভিডিওগুলোকে খুবই র‍্যাংকিং এ উঠাচ্ছে বা ভিউ দিচ্ছে বেশি।
হ্যাঁ হ্যাঁ খুব হ্যাঁ যে কি বানাইলো একটু দেখি, এআই দিয়ে বানানো হইলেও ওটা ক্লিক করতেছে মানুষ, যে এটা পুরোপুরি এআই দিয়ে বানানো।
হ্যাঁ, হ্যাঁ।
তো তারা একটু কোয়ালিটিফুল ভাবে বানানোর চেষ্টা করে, খুব রিয়েলিস্টিক, খুব বেশি ভালো কোনো যারা এআই নিয়ে খুব ভালো কাজ করে এরকম ভালো একটা স্টুডিও থেকে তারা খুব কোয়ালিটিফুল কাজ বানানোর চেষ্টা করছে।
হুম।
তো আমরা কিছু নাশিদের কাজও করেছি যেগুলো হচ্ছে যে খুবই মানে কোয়ালিটিফুল। তারা ওটা তাদের উদ্দেশ্য কিন্তু ছিল দর্শককে তাক লাগায় দেওয়া, যে মানে রিয়েলিস্টিকের সাথে কতটা মিল করে করা যায়, যে শিল্পী সে নিজেই চলে আসছে একদম হুবহু তার মতোই দেখতে।
হুম, হুম। হুম।
তো তারাও কিন্তু খুব আগ্রহ প্রকাশ করছে। তার মানে মোটামুটি সব শ্রেণী এটাতে কম বেশি হলেও আসছে, কন্টেন্ট দু একটা বানাইতেছে, বানাচ্ছে, যেটা ওরা করে সবসময় মার্কেট ধরার চেষ্টা করে।
আগ্রহ। হুম, হুম।
বড় কোম্পানি তো এই জিনিসটা ছাড় দেয় না, মার্কেটিংটা সবসময় ধরে রাখা, তো এই জন্য তারাও আসছে।
হুম, হুম। হুম।
আর ছোট ছোট কোম্পানি ব্র্যান্ড তারা হচ্ছে নিজেদের স্টার্ট আপটা তারা শুরু করতে পারছে, শুরু করে দিচ্ছে তারা এআই দিয়ে। সো সব ধরনের কাজই করছি, সব ধরনের কাজই সবাই আগাচ্ছে এআই নিয়ে।
আচ্ছা, তামিম ভাই, খুবই গুরুত্বপূর্ণ আমাদের আলোচনা হচ্ছে। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা খুবই উপভোগ করছেন আমাদের আলোচনাটা। ইনশাল্লাহ অবশ্যই আলোচনা ভালো লাগলে আপনাদের টাইমলাইনে শেয়ার করবেন, আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আমরা সর্বশেষ প্রশ্নে চলে আসি তামিম ভাই। আমাদের যেহেতু AI content creation নিয়ে আজকের আমাদের পডকাস্টটা, তো আপনার কি মনে হয় আসলে <clears throat> এই যে দুই হাজার চব্বিশ পঁচিশ এই দুই বছরে এআই এতটা বুমেরিং করেছে, মানে কল্পনার বাইরে, যেটা আমরা আগে কল্পনা করতাম না, কল্পনার বাইরে দুই বছরে ডেভেলপ হয়ে গেছে। তো আগামী পাঁচ বছর, আগামী দুই হাজার ত্রিশ সালের মধ্যে আসলে AI content creation কোথায় যেতে পারে বলে আপনার মনে হয়? অথবা যারা এই কন্টেন্ট ক্রিয়েশনে কেরিয়ার করতে চায় বা এটাতে কেউ যদি আসতে চায়, তাদের ফিউচার কি আসলেই ব্রাইট হবে কিনা? এক নম্বর ব্যাপার হচ্ছে এআই আগামী পাঁচ বছরের মধ্যে কোথায় যেতে পারে বলে আপনার মনে হয় আর কি, কল্পনা, অথবা এখানে যারা আসতে চায় এটা কি রাইট ডিসিশন হবে কিনা?
আচ্ছা আচ্ছা, যারা এখানে আসতে চায় তাদের জন্য রাইট ডিসিশন হবে, মানে এই এই হিসেবে হবে যে তারা তাদের স্কিল অনেক দূর নিয়ে যেতে চায়। কেউ যদি মনে করে যে না আমি এটা দিয়ে সহজেই কাজ করবো এবং এইটুকুই সীমাবদ্ধ থাকবো এইটুকুতেই, তাহলে তাদের জন্য ভুল হবে।
হুম। হুম, হুম।
কিন্তু কেউ যদি চায় যে আমি এটা দিয়ে শুরু করব, এটাকে কাজে লাগাবো, সেই সাথে আমার স্কিল গেইনটা বজায় থাকবে, আমি যুগের সাথে তাল মিলিয়ে হোক, মানে যে কোনো চ্যালেঞ্জ আমি গ্রহণ করব, আমি অলস বসে থাকবো না, আমার শিখার পরিধিটাকে আমি একটা পর্যায়ে সীমাবদ্ধ রাখবো না, শুধু এআই দিয়ে সীমাবদ্ধ রাখবো না, এটা দিয়ে আমি শুরু করলাম জাস্ট, এটা ভালো লাগছে বা এটা সহজ, এটা দিয়ে আমি শুরু করব এবং এটাকে কাজে লাগিয়ে আমি এখন সুন্দর সুন্দর জিনিস তৈরি করব।
হুম। হুম।
আস্তে আস্তে আমি আমার স্কিলকে স্কিল ডেভেলপমেন্টের চিন্তাটা বজায় রাখবে। এই ধরনের ইচ্ছা যদি কারো থাকে তাহলে আমি মনে করি যে তার এটা দিয়ে সে শুরু করুক, সমস্যা নেই।
হুম।
এটাও এখন যেহেতু খুব কাজে দিচ্ছে, এটা দিয়ে সে কন্টেন্ট মেক করতে পারে।
আ কারণ এটা কম সময়ে ভালো কনটেন্ট মেক করতে সাহায্য করে।
আর
কিন্তু ভিন্নতা বজায় রাখাটা খুব জরুরি।
জরুরি। আর এআই ভিডিও মেকিং এর পাঁচ বছর, যেমন আমাদের এখানে একজন বড় ডিরেক্টর আসেন। তিনি হচ্ছে বড়, বড় বেশ কিছু মুভি করেছেন। আপনি হয়তো জানেন, আপনার নামই আকিব উনার নাম। তো উনি কিন্তু আ ভবিষ্যতের দিকে চেয়েই সে তিনি এই কোর্সটা করছেন বা শিখতেছেন। যে বি বিষয়টা কি এরকম যে প্রপার মানুষের হিউম্যান বিইং এর যে অভিনয়, এখন যেমন বড়, বড় অভিনেতা তারা অভিনয় করছে বিভিন্ন মুভিতে। মানে মানুষের উপস্থিতিটা কি দিন, দিন হারিয়ে যাবে এআই তে? কারণ এর এরকম আমরা শুনতেছি যে ধ কোন একজন পারসন, সে ফেমাস পারসন। তাকে না এনে তার ফেসটা কপিরাইট কিনা হবে দুই বছরের জন্য। তাকে স্টুডিওতে এনে তাকে ঘুরাইয়া পুরা থ্রি ডি অ্যাঙ্গেলে তার ফেসটা নেবে। তখন এআই এর মাধ্যমে এটাকে সে মুভি-টুভি বানায় ফেলবে। মানে এটা এই এই বিষয়গুলো কি আসলেই বাস্তব? এআই কি আসলে এ এ পর্যন্ত পৌঁছাতে পারবে? কি মনে হয় আপনার?
আচ্ছা, প্রথমত মানুষ তো জনপ্রিয় হয় প্রথম এ তার অভিনয় দিয়েই।
তার কাজ দিয়ে।
হ্যাঁ, তার কাজ দিয়েই সে হচ্ছে জনপ্রিয় হয়।
হুম।
তো তার কাজ দিয়ে যখন সে জনপ্রিয় হয়, তো এই জনপ্রিয়তা সো এই জনপ্রিয়তা সে আনতে তাকেই ব্যবহার করা হয়েছে। এআই ব্যবহার করা হয়নি।
রাইট, রাইট।
সো এআই দিয়ে নতুন কোন ক্যারেক্টার আনলে সেটা তো এআই ক্যারেক্টারই হবে।
হুম।
সো সেটা কিন্তু ভিন্ন। তো প্রথম এ মানুষের প্রয়োজনীয়তা এআই কনটেন্ট এর মধ্যেও রয়েছে যে এই লোকটা এআই।
হুম।
কিন্তু এই লোকটা এআই, এই লোকটার ফ্যান আমি। কিন্তু এই লোকটার ফ্যান আমি কিভাবে হলাম? মানুষ কিন্তু প্রথম এ আসছে। সো মানুষের প্রয়োজনীয়তা হারানোর কোন সুযোগই নাই এখানে আমি মনে করি।
হ্যাঁ। হুম।
এবং অন্যান্য যে বিষয়গুলো থাকে অভিনয় আ বা একটা ইমোশনাল টাচ, এটাও হচ্ছে মানুষ সবসময় মানুষের থেকেই পায়।
হুম।
এআই বা জড় পদার্থের থেকে কখনোই পায় না। আ যেমন একটা জিনিস যত ভালোই হোক প্রোডাক্ট, আ অনেকে অনেক কোম্পানি বা ব্র্যান্ডের ফ্যান হয়ে থাকে।
হুম, হুম। হুম, হুম।
যে আমার ওই কোম্পানির সবকিছু ভালো লাগে বা ওই কোম্পানির ফোন পছন্দ বা ওই কোম্পানির আ ওই জিনিসটা আমার খুব পছন্দ। কিন্তু সে কি মানুষের ওটার মধ্যে আবেগটা একটা পর্যায়ে গিয়ে সীমাবদ্ধ হয়ে যায়।
হুম।
মানুষ মানুষের জন্য যেভাবে কান্না করে, মানুষের জন্য মানুষকে যেভাবে ভালোবাসে, যেভাবে মিস করে সেইটা যেমন কোন পদার্থে জড় পদার্থের জন্য আ মানুষ সাধারণত করে থাকে না। এআই কনটেন্ট গুলো এক ওই পর্যায়ে একটা পর্যায়ে গিয়ে সীমাবদ্ধ হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। বাকিটা <chuckles> অদূর ভবিষ্যতেই দেখা যাবে।
আ অসংখ্য ধন্যবাদ তামিম ভাই আপনাকে আজকে সময় দেওয়ার জন্য। আমাদের খুবই প্রাণবন্ত একটি সেশন হলো, আড্ডা হলো। আ প্রিয় দর্শকবৃন্দ, আপনারা আশা করি আজকের আলোচনাটি খুবই উপভোগ করেছেন এবং অনেক নতুন কিছু জানতে পেরেছেন। আমাদের আজকের এই সেশনটি আমাদের কনটেন্ট ক্রিয়েশন ইনস্টিটিউটের ফেসবুক পেজ এবং ইউটিউবের চ্যানেলে প্রচারিত হচ্ছে এবং আম-, আপনারা এই প্ল্যাটফর্মগুলো থেকেই দেখছেন। আপনাদের অবগতির স্বার্থে আবারও জানিয়ে নিচ্ছি, আমাদের কনটেন্ট ক্রিয়েশন ইনস্টিটিউট, আহ, বাংলাদেশে এই প্রথম যারা কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে যাবতীয় ব্যাপারগুলো সলিউশন নিয়ে আমরা কিন্তু বিভিন্ন কোর্স করাচ্ছি এবং আমরা ক্লায়েন্টদেরকে সেবা দিচ্ছি। এর মধ্যে content creation, video editing, motion graphics, three D animation, script writing, videography, মূল কথা কন্টেন্ট ক্রিয়েশনের মধ্যে যে যে বিষয়গুলো মূলত বিদ্যমান থাকে আমরা সবগুলো ব্যাপার নিয়ে কাজ করার চেষ্টা করছি। তো আমাদের নিত্য নতুন প্রতিনিয়ত কোর্স শুরু হচ্ছে অফলাইন এবং অনলাইনে। আমাদের বর্তমানে এআই ভিডিও মেকিং এর সবচেয়ে চাহিদা বেশি। আমাদের আগামী পঁচিশে জুলাই আমাদের অফিসে ইনশাল্লাহ রামপুরা বাজারের আমাদের অফলাইন অফিসে কোর্স শুরু হতে যাচ্ছে A I content creation master class. এখানে আপনারা প্রায় পনেরো প্লাস এআই এর ব্যবহার শিখবেন, কিভাবে এআই দিয়ে স্ক্রিপ্ট রাইটিং করা থেকে শুরু করে কিভাবে ভয়েস ওভার নেবেন, কিভাবে ভিডিও জেনারেশন জেনারেট করবেন এবং সেটাকে প্রপারলি কিভাবে সফটওয়্যারে এডিটিং করবেন, পূর্ণ বিষয়গুলো ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করবো এই কোর্সে। আপনারা যারা আগ্রহী অথবা এই নতুন যুগের নতুন স্কিল আয়ত্ত করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ যারা এটাতে জয়েন হচ্ছেন আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আবারও আমরা নতুন কোনো পর্বে নতুন কোনো অতিথিকে নিয়ে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।